গত বছর রংপুরে আলুর বীজের কেজি ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে বছর ঘুরতেই সে বীজ কৃষকদের কিনতে হয়েছে সত্তর থেকে আশি টাকায়। এর সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে সার, কীটনাশক সহ কৃষি উপকরণের দামও।
ভালো লাগতেছে ভাই, খুব ভালো হবে ইনশাল্লাহ। আমি আশা রাখতেছি যে আমি যদি কীটনাশক দেই, এরপর পানি দিই, সেচ করি, তাহলে ভালো হবে।
এখন তো কৃষক মানে কিষানের মূল্য বেশি, সারের মূল্য বেশি। আমাদের একটা তুলনামূলকভাবে যদি এই আলুর দামটা কৃষকে পাইতো তাহলে কৃষকের মুখে হাসি ফুটতো, এটাই আমরা আশাবাদী ব্যক্ত করি আর কি।
সার, কীটনাশক, ঔষধ মিলিয়ে সমস্ত মিলিয়ে হাল চাষ সব কিছু মিলিয়ে চল্লিশ হাজার টাকা বিঘে খরচ দাঁড়াবে। এই খরচে তো মনে করেন তাতে তো মনে করেন পোষাবে না, কৃষকের তো ভালো লস দাঁড়াইবে। সরকার যখন যদি এটা যদি একটু বাইরে দিয়ে রপ্তানি করে তাহলে একটু বাজার ভালো হলে কৃষকের পোষাবে। নিম্ন যদি মাঠে আলুটা যদি পনেরো টাকা থাকে, স্টোর যাতে যায় মনে করেন পঁচিশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা থাকে, তাহলে একটা কৃষকের পোষাবে।
তবে কৃষকদের পাশে থেকে সব ধরনের সহযোগিতার কথা জানালেন জেলা প্রশাসক।
রংপুর জেলায় যেন এই আলুর যে সিজনটা সামনে আসছে, এই সিজনে যেন সারের কোনো অভাব না থাকে, যেন কৃষকরা সমানভাবে সুষমভাবে সার সার ব্যবহার করতে পারে, যার যার জমির পরিমাণ অনুযায়ী যেটুকু সার ব্যবহার করা উচিত সেই সারটুকু যেন তাদের কাছে সহজলভ্য হয়, সেই বিষয়ে আমরা সবসময় সচেষ্ট থাকবো এবং পদক্ষেপ গ্রহণ করব। জেলা প্রশাসন সবসময় কৃষকের পাশে থাকবেন।
এ বছর রংপুর জেলার তিপ্পান্ন হাজার নয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে চোদ্দ হাজার হেক্টর জমিতে আগাম আলু রোপণ করা হয়েছে। BIJOY TV news desk.